নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শীতের বাগানের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি জরুরি খাবার যেটা কিনা সব গাছ পছন্দ করে, হ্যাঁ সেই সরিষার খোলের সাথে আজকের কোন উপাদান মেশাবো সেটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। এই সরিষার খোল বা সরিষার খোলের জল, তার সাথে যে উপাদান মিশিয়ে আজকে দেখাবো আপনাদেরকে, সেইভাবে দেবেন যেভাবে বলবো। যদি দেন আপনার গাছের বৃদ্ধি তত্তরীয় হবে, তার পাশাপাশি অজস্র ফুলে আপনার বাগান ভরে যাবে। শীতের গাছ, সেটা গাঁদা হোক, পিটুনিয়া হোক, ইমপ্রেশন হোক, কিংবা অন্যান্য যে কোনো ফুলের গাছ বা ফলের গাছ বা সবজির গাছ, সব গাছেই কিন্তু এই খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করবে। বা সবচেয়ে বড় যে জিনিসটা, সেই জবা আমার প্রিয়, অনেক বন্ধুবান্ধবদেরই প্রিয়, সেটা আমিও জানি। তো এই জবা গাছেরও দুর্দান্ত রেজাল্ট পাবেন এইভাবে যদি সরিষার খোল আপনারা গাছেতে দেন। আর ফুলের আকার বড় হবে, রং দুর্দান্তভাবে আসবে, তার পাশাপাশি ফুলের আকার দেখবার মতো হবে, বড় সাইজের হবে। গাঁদা গাছ, ইনকা, ইমপ্রেশন, পিটুনিয়া, ডায়ান্থাস ইত্যাদি ইত্যাদি সমস্ত যে গাছগুলো শীতকালীন আমরা করে থাকি, সমস্ত গাছে কিন্তু এই সরিষার খোলের জল একদম অমৃত সম। অর্থাৎ বন্ধুরা, একটুও দেরি না করে যেভাবে দেখাচ্ছি আমরা প্রত্যেকে এই সরিষার খোলের জল অন্তত আমি বলি সপ্তাহে অন্তত দুটো দিন করে সব চারা গাছগুলোতে দিন। তো যেটা দেখাবো আজকের বলবো সেটা অবশ্যই সপ্তাহে দুবার করে দিতে লাগবে না, তার থেকে কমই দিতে হবে, তো সেটা বলে দেবো। তো তার আগে দেখুন, আমি 10 লিটারের একটা পাত্র নিয়েছি। সেই 10 লিটারের পাত্রে আমি সরিষার খোলের মানে গুঁড়ো, এটা গুঁড়ো চটি যারা আছে মানে চটি সার যেগুলো সরিষা খোলের যে চটাগুলো যেগুলো থাকে সেগুলোও দিতে পারেন। মোটামুটি এই 250 গ্রামের মতন নিয়ে নেবেন 10 লিটার জলের জন্য। 10 লিটার জলেই ভেজাবেন। অনেকে বলবেন হয়তো যে আপনাদের গাছের সংখ্যা কম, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো যে 10 লিটার জল কিন্তু আপনাদের লেগে যাবে এই কারণে, কারণ সপ্তাহে দুবার করে আপনারা সরিষার খোল ভেজাবেন। সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে আমি এর সাথে যে দ্রবণটা মেশাবো সেটা কিন্তু এই বালতি 10 লিটারের বালতিতে মেশাবো না, এটা সরিষার খোলের উপাদানটা বলছি যে 10 লিটার জলে মোটামুটি 250 গ্রামের মতন সরিষার খোল আপনারা ভেজাবেন, এটা পরিমাপ। এবারে কিভাবে কি করব সেটা দেখাবো যে 4 দিন এই সরিষার খোলটাকে আমরা ভিজিয়ে রাখবো অন্তত 4 দিনের জন্য ভেজাতে দিয়ে দেবো এবং যেখানে যে স্থানে সরিষার খোলের এই বালতি সমেত জলটাকে রাখবো সেখানে যেন সূর্যের আলো সরাসরি না পড়ে, অর্থাৎ এমন স্থানে রাখতে হবে মুখ ঢাকা দিয়ে, সেই স্থানটা যেন হয়, সূর্যালোক যেন না এসে পড়ে এর উপরে। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে আপনাকে সরিষার খোল পচা জলটা ভেজাতে হচ্ছে। তো এইভাবেই ভেজাবেন যেভাবে দেখালাম, যে পরিমাণ বা পরিমাপ যেটা বললাম। তো দেখুন 4 দিন পরে পচে এই জায়গায় চলে আসবে বা ডিকম্পোস্ট হয়ে গিয়ে এই জায়গায় চলে আসবে। তো এই 10 লিটার জল, সরিষার খোলের জল, তার থেকে কি কি পাবে গাছ? প্রচুর পরিমাণে পাবে নাইট্রোজেন, কিছুটা ফসফরাস এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং সামান্য পরিমাণে পটাশিয়াম থাকে। তো 1 লিটারের একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এইবারে যেটা বলবো, যেভাবে দেবো গাছে সেই পরিমাপটা এইবারে দেখাবো। 1 লিটার জলের দেখুন অর্ধেক, 1 লিটার একটা পটের অর্ধেক কিন্তু নিয়ে নিয়েছি সাধারণ জল। এরপরে এই সরিষার খোলের যে পাতলা জলটা, এই সরিষার খোলের জলটাকে ভালো করে ঘেঁটে নিতে হবে বা এইভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে নিচের যে উপাদানগুলো সেগুলো যাতে সমস্ত সম্পূর্ণভাবে মিশে যায় পুরো বালতির সাথে, যেটা থিতিয়ে পড়ে আছে সরিষার খোলের অংশ সব টোটালটাই যেন সুন্দরভাবে মিশে যায়, সেই জন্য এই ঘেঁটিয়ে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে। আর যেটা বলার যে 4 দিন যখন পচাবেন এই সরিষার খোলের জলটাকে, তখন কিন্তু অন্তত দিনে 2 থেকে 3 বার ভালো করে কাঠি দিয়ে নাড়িয়ে দেবেন। তো ওই 500 ml জলের সাথে সরিষার খোলের র জল 500 মিশিয়ে দিলাম, তাহলে 1 লিটার তরল সার তৈরি হয়ে গেল। অর্থাৎ যে জিনিসটা দেখালাম যে অর্ধেক আপনাকে নিতে হবে সাধারণ জল, তার সাথে র সরিষার খোলের জল অর্ধেক, এই মিশ্রণ মেশাবেন। 10 লিটার জলের মধ্যে 250 গ্রাম সর্ষের খোল পচিয়ে যেটা আসবে তার পরিমাপ এটা কিন্তু আমি দেখালাম। তাহলে বুঝতে পারলেন টোটাল বিষয়টা যে কিভাবে কি হলো। এই সরিষার খোলের জল তৈরি হয়ে গেল। এর সাথে এবারে যেটা মেশাবো সেটা গাছের শিকড়ের বৃদ্ধি ঘটাবে, তার পাশাপাশি আপনার গাছের খিদে সেটাকে বাড়িয়ে তুলবে। অর্থাৎ এই যে সরিষার খোলের মধ্যে যে খাদ্য রয়েছে, যে তরল খাবার রয়েছে, সেটা গাছ কিন্তু অতি দ্রুত সাদরে গ্রহণ করবে, যেটা গ্রহণ করার পর মানে গ্রহণ করার পর গাছের যা রেজাল্ট সেটা দেখবার মতো হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড একটা লিকুইড ফরমেশনে আছে। 1 লিটার জলে মোটামুটি 1.5 টেবিল চামচ আপনারা এই হিউমিক অ্যাসিড লিকুইড ফরমেশনে থাকলে নেবেন। যদি ডাস্ট বা দানা ফরমেশনে থাকে তাহলে টেবিল চামচ নয়, 1.5 চা চামচ আপনারা সেই ডাস্ট হিউমিক অ্যাসিড নেবেন। এটা লিকুইড আছে হিউমিক অ্যাসিড, এটা কিন্তু আমি মিশিয়ে দেব ওই 1 লিটার জলের জন্য মোটামুটি 1.5 টেবিল চামচের মতো হিউমিক অ্যাসিড লিকুইড ফরমেশনে থাকলে, আর চা চামচ ডাস্ট ফরমেশনে থাকলে 1.5 চা চামচ। তো দেখুন মিশে গেল। এই যে দ্রবণটা তৈরি হলো, এটা কিন্তু আমরা দেব মাসে দুবার, অর্থাৎ 15 দিনের ব্যবধানে আমরা এটাকে ব্যবহার করব সরিষার খোলের সাথে এই হিউমিক অ্যাসিডের মিশ্রণটা। তো এটা কতটা করে এক একটা টবে দিতে হবে সেটা বলবো, তার আগে আরেকটা জিনিস বলে দিই যে এটা যখনই হিউমিক অ্যাসিডটা মেশাবেন সরিষার খোলের জলের সাথে, তাহলে খুব ভালো করে কিন্তু আবার নাড়াচাড়া করে নেবেন, যাতে নিচের জল উপরে এবং উপরের জল নিচে চলে আসে। তো তার ফলে হিউমিক অ্যাসিডটা কিন্তু খুব সুন্দরভাবে সরিষার খোলের দ্রবণের সাথে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন রং পরিবর্তন ঘটে গেল কীরকম। তো এরপরে এই যে অনুষ্ঠান বাড়িতে খাওয়ার যে জল খাওয়ার যে গ্লাস, 200 থেকে 250 ml করে জল ধরে, এই এক গ্লাস পরিমাণে আমরা কিন্তু নিয়ে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের জন্য এই এক গ্লাস দেবো, অর্থাৎ 200 ml এর যে জল এক গ্লাস পরিমাণে আমরা দেবো 8 বা 10 ইঞ্চি টবের জন্য। আর যদি 12 ইঞ্চির টব হয় তাহলে আমরা সেক্ষেত্রে 1.5 গ্লাস করে ব্যবহার করব, 12 বা তার থেকে বড় টব হলে। আর মাসে দুবার এই হিউমিক অ্যাসিড মিশিয়ে দেবেন সরিষার খোলের সাথে, দেখবেন রেজাল্ট কিন্তু আপনাদের মানে বলতে লাগবে না, এটা দেওয়ার পরেই কিছুদিনের মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে রেজাল্ট আপনারা নিজেরাই দেখতে পাবেন। গাছ রকেটের গতিতে বাড়বে, তার পাশাপাশি অজস্র ফুলে আপনার গাছগুলো কিন্তু ভরে যাবে। তো সব গাছে দিতে পারেন আপনারা, ক্যাকটাস স্যাকুলেন্ট জাতীয় গাছগুলো ছাড়া সমস্ত গাছে কিন্তু এই হিউমিক অ্যাসিড সরিষার খোলের মিশ্রণের যে জল সেটা প্রয়োগ করতে পারেন। জবা গাছ হোক বা আপনার ইমপ্রেশন হোক, পিটুনিয়া হোক, ডালিয়া হোক, চন্দ্রমল্লিকা হোক, সব গাছে কিন্তু এটাকে ব্যবহার করা যাবে শীতের, খালি ক্যাকটাস এবং স্যাকুলেন্ট জাতীয় গাছগুলোকে বাদ দিয়ে। তো এই যে তরল খাবার, এটা দুর্দান্ত রেজাল্ট আপনার গাছকে এনে দেবে, এটা বলার অপেক্ষা রাখে না। তো এভাবেই কেয়ারটা করবেন, আর এইভাবে যদি দেন গাছ নাইট্রোজেন, তার পাশাপাশি ফসফরাস, কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং কিছুটা পটাশিয়ামের ঘাটতি কিন্তু এর থেকে মিটিয়ে দিতে পারবে। আর অবশ্যই আপনার বাগান কিন্তু শীতের বাগান ভরে উঠবে অজস্র ফুলে, গাছ হবে সেরা সেরা। তো বন্ধুরা, যেটা বলার যে চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে, সেই তার বিরুদ্ধেই বলতে পারেন প্রতিবাদের ভাষা একটাই হোক, যার বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা আমরা বাগান করি। বাগান মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু এনে দেয়। তাই বলবো যে আমাদের কথা ভেবে তো অবশ্যই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবেও আমাদের কিন্তু গাছ লাগাতে হবে, বাগান করতে হবে। আর অবশ্যই আপনাদেরকে দেখার অনুরোধ করব, প্রত্যেকটা ভিডিও শেয়ার করার অনুরোধ রইল।
প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর এভাবে বাগান করুন, সহজে বাগান করুন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে আগামী দিন ঠিক সন্ধ্যে 6টায়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই বাগান করতে থাকুন। হ্যাপি গার্ডেনিং বন্ধুরা, নমস্কার।